কোনো কিছু দেখার লাগবে না,
এই মাঝে মাঝে এই যে দেখামু, হ্যাঁ ওই যে তারপরে যে চাষ মাস করে এই যে পুকুর টুকুর দেখাইলাম,
কলা গাছ দেখাই দেন লাগবো, ধান খেত। হুম,
কেউ জানি খালি ই না করে।
বৃষ্টি জোরে নামবো না।
আমি এটা কি করছি, রাস্তা দেখাইছি খালি,
হুম, এক একদিনে কেন যামগে কাছে কাছে, কিন্তু সময় দেওয়াটা হইলো ইয়ে।
সেই জন্য আমি তোমার কইলাম যে তুমি একবার ফ্রি হয়ে নাও, তারপর মনে করলাম
এটা এখন রাইতে কম ঘুম পাড়ান লাগবো, দিনের কাম দিনে, রাইতের কাম রাইতে।
এটা তো আবার ইয়ের মধ্যেই ছাড়া লাগবো,
কোন সময়
দিনেই ছাড়া লাগবো, রাইতে ছাড়বা?
দিনে যদি সাতটায়
হ্যাঁ রাত সাতটার সময় ছাড়বা।
না, ওই টাইমে যেহেতু ভিডিও স্যার নামে।
ওই সময় তো আগে একটা এই যে ছাড়া ছাড়বা তুমি আগেরটা,
ও আচ্ছা,
মনে করলা এত কথা কম নে যে তোমার কাম আছে আর কয়দিন,
কামও বা কাম না তো আমার কি বাড়ি কাম।
তাহলে একদিন খালি মনে করলা যে বাইক নিয়ে বাইরুম, আমার হাতে মোবাইল থাকবো, মনে করলা যে একবারে যেহেতু রাইড করবো ওই পর্যন্ত চলবো, শেষ, আর জানি কোনো ই না করার নাকি।
হুম, দশ ঘন্টা ভিডিও। হুম, ও প্রয়োজনে হে রাস্তায় আবার যাবো যদি আপিল করা যায়।
হ্যাঁ ওই সময় জান যাবো, সমস্যা নাই। আমার মামা কয় জসিমের বাইরে খুলে দে, আমি কইলাম ছোট আমার খালি ভিডিও করে দে, কারণ আগে আরো দুইজনের নিশাল বুঝছো, ওই দুজন হইলো অলস,
হুম
কিছু হয়েছে শেষ, ওটি যে তুই না ফুরাবো।
হুম, আমি কইছিলাম তোর মামা না একদিন দেখা করবার যাম, তা বুঝাস না, কাম কাজ থাকলে মার আবার মানে হ তা তো আওয়ার পরেই, কিন্তু আওয়ার পরে তো কাম কাজ মোটামুটি ভালোই করা হচ্ছে।
আর ইয়ে গেছিল কেন তুমি ওইটা নিয়ে গেলে না? আমার কথা হইলো যে আমার রিজিক কেউ নিও না, এটা হলো আমার কথা।
হুম, সেটাই।
আমার দ্বারা যদি একজনের উপকার হয়
হুম, আমার আরেকজন আরেক বুদ্ধি দিছে, এটা একটু পরে দিই, এটাও মনে করলে এরকমই কন্টেন্ট। হুম, হ, মানে ইউটিউবই, কিন্তু হলো অন্যরকম।
অনলাইন অনলাইন থেকে
এই কথা কইলে কি সমস্যা করবো?
না, খালি তুমি এলো যদি ওই যে ই জানি না হয়, তাছাড়া কও সবই গান যাবো।
মনে করলা ওই যে মিউজিক চ্যানেল আছে না, মিউজিক চ্যানেল বুঝবা না, চ্যানেল ইউটিউবের কাছ থেকে মিউজিক ব্যাচ নেন যায় এক বছরের জন্য উনত্রিশশো টাকা দিয়ে,
হ্যাঁ, নিয়ে
ওইটার মধ্যে গান ছাড়ান লাগবে। যে করে তোমার এক তোমার পাঁচটা বা চারটা গান ছাড়তে হবে তোমার নিজে যে করে বানাও, মানে কোনো কপিরাইট থাকবে না।
নিজের।
পরে ওই চ্যানেলে তুমি যে কোনো মুভি যা মনে হয় তা ছাড়ো, প্রথমে তোমার ওই গানটুকু দিয়ে যে কোনো মুভি ছাড়বা, ছাড়লে কপিরাইট হবে। সবার আগে আবার তোমার কপিরাইট, তোমার গান দিছো, মানে দুইটা চ্যানেল লাগবে। তোমার যে চ্যানেল হইলো
হ্যাঁ কও।
মিউজিক চ্যানেল থাকবো না, ওই মিউজিক চ্যানেলে একটা আলাদা থাকবো, আর একটা থাকবো ওই যে তুমি আরেকটা যেটার মধ্যে বানাবাও মনিটাইজেশন আলাদা, ওটার মধ্যে ছবি ছাড়বা আর তোমার ওই গান ছাড়বা, কপিরাইট দিব সুন্দর কইরা।
হ্যাঁ
মনে করলা যে ওই মিউজিকের কপিরাইট হয়ে যাবো গা, ওই চ্যানেলে মনে করলা ওই চ্যানেলে সব টিয়া যাবো গা, ওই মুভি এলাই কোনো কপিরাইট দিয়া হবে না।
ঠিক আছে বুঝছি। হ্যাঁ, শেয়ারিং। বন্ধুরা, এই যে এটা হচ্ছে আমাদের বাড়ির আশেপাশের একটি পুকুর, এখানে আমরা মাছ চাষ করে থাকি।
এটা আমার একজনে কইল।
তার পাশে সুন্দর একটি ফুল গাছ, আর ওদিকে রয়েছে বন্ধুরা কলার বাগান। এই ফোনের ক্যামেরাটা কিন্তু সুন্দর, দাম কম হিসাবে।
হুম,
আর এদিকে একটি, এটা কি গাছ
বট গাছ
এনে হয়েছে?
এই পাশে বুনছে এইগুলা বট গাছ দুই পাশে দুইটা।
এই যে লোকটা বয়ে রয়েছে, তার পিছনে আছে সুন্দর সুন্দর ধান। আমরা যখন পাঁচ জনে করছি, পাঁচ সাত জনে, সেই মনে হলো এক ধাপার প্রথমে এক মানে সময় করে ভিডিও হয়েছে, তারপরে সে আলাপ শুরু হয়েছে।
ভিডিও করুন তো বড় কিছু, শিমুলের ক্যামেরা একদিন করে নিয়ে আমু।
ও ই করে না, ওরে তো আমি কহারি, কিন্তু ওই যাবে কি কমার নিয়ম নয়,
হুম,
কোনো যোগাযোগ করে না।
আর ই অন্য টাইপের না, অগ গ্রুপের ইয়ে আছে
হ্যাঁ, ওরা এলো অন্য গ্রুপ এলো। তুমি আমার এই ভিডিওটা ছাড়বা এখান যে এই যে শেষ হইলে বাড়াই যাই মনে করলো এডিট শুরু করে দিবে নামাই এরে। আপাতত পঁয়তাল্লিশ মিনিট মান রাখবো শেষ হইতে, তারপরে ভিডিওটা ছাইরে আমার হলো মেসেঞ্জারে লিঙ্কটা পাঠাবা ভিডিও। তারপর আমি ওই যে চ্যানেল ট্যানেল কিনছি অন্যের মধ্যে শেয়ার দিয়ে দিব। কেরা জানি এটা,
কি নিলাম না, আমি ওইটারে দেখলাম
ওটা মাহিমরা, আর এটা যাই ধরে না সিলিমপুরের।
কি করতেন কইনি।
বড় পুকুর পাড়ে গেলে একদিন ভিডিও করেন যাবো।
হ আমি মনে করলাম যে ভাইতেই করি, কারণ একা একা কেরা কি জিগাবো কারে কি কম। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটি কলা গাছ এখানে, আর এ পাশে রয়েছে একটি বট গাছ। এবং বন্ধুরা এখানে আরো একটি বট গাছ রয়েছে, আপনারা দেখুন কত সুন্দর এই বট গাছটি। তো আমরা আমাদের চ্যানেলে প্রতিনিয়ত এরকম নাটক আপলোড করে থাকি। আপনারা যদি আমাদের চ্যানেলে সকল নাটকগুলো দেখতে চান অবশ্যই আমাদের এই ভিডিওতে একটি লাইক, একটি কমেন্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর ওই যে যে চ্যানেল তোমার দেখাবার চাইলাম, ও কি করে মনে করলাম এই যে আমরা এই পর্যন্ত আইডিয়া এলাম না, এবার আবো মোবাইলে ব্যবহার করে কাঁপবো, ব্যবহার করে কাঁপবো, যাই রেডুন নদী দেখাবো শেষ।
হুম। ওরাও কি এই কাজই করে?
হ্যাঁ ওটা ইয়ে মামার নদী দাও।